আপনি যদি স্বামী হয়ে থাকেন অথবা আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে বড়সড় নির্দেশ। হ্যাঁ বন্ধুরা, বিয়ের পরে স্বামী এবং স্ত্রীদের মধ্যে যে কলহ হয়, সেই কলহ নিয়ে এবার বড়সড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট। তো কলকাতা হাইকোর্টের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে সে ব্যাপারে জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে এরকম কলহ কি আপনাদের মধ্যে রয়েছে? যদিও পার্সোনাল ব্যাপার, আপনারা জানাবেন কি জানাবেন না আপনাদের ব্যাপার, অথবা আপনারা কি কাউকে দেখেছেন যে পরিবারের মধ্যে অশান্তি? যদি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কলকাতা হাইকোর্ট স্পষ্টভাবে জানিয়েছে যে স্বামী অথবা স্ত্রীর বিবাহ বিচ্ছেদ হলেও সন্তানের প্রতি দায়িত্ব থেকে বিচ্ছিন্ন করা যাবে না। অর্থাৎ যদি ঝগড়ার কারণে যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি ডাইভোর্স হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সন্তানের প্রতি দায়িত্ব থেকে তাদেরকে কোনোভাবে বিচ্ছিন্ন করা যাবে। এক্ষেত্রে বিচারপতি দেবান রামচন্দ্রন এবং বিচারপতি এম.বি. স্নেহলতার একটি বেঞ্চ জোর দিয়ে বলেছেন যে বিবাহ বিচ্ছেদ হোক বা বিচ্ছেদ যাই হোক না কেন, বাবা মায়েদের তাদের সন্তানদের জীবনে অংশীদার হিসাবে জড়িত থাকতে হবে। বাবা এবং মায়েদের একে অপরের সাথে শান্তি খুঁজে বের করতে হবে এবং অংশীদার হিসাবে একসাথে সন্তানের অগ্রগতির জন্য জড়িত থাকতে হবে। তারা স্বামী স্ত্রী হিসেবে আলাদা হতে পারে, কিন্তু বাবা মা হিসাবে তারা কখনো আলাদা হতে পারে না। অর্থাৎ সন্তানের জন্য বাবা মা হিসাবে তারা কখনো আলাদা হতে পারে না। যদি তারা বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তবুও সন্তানের জন্য তাদেরকে একসঙ্গে আসতেই হবে। বাবা মা হিসাবে তাদের দায়িত্ব থাকবে যতদিন তারা বেঁচে থাকবে। তারা স্বামী স্ত্রী হোক বা নাই হোক, কিন্তু তারা বাবা মা হিসাবে তাদের দায়িত্ব কোনোভাবেই অস্বীকার করতে পারবে না। ঠিক আছে, বলেছে যে একজন নাবালিকা মেয়ের বাবার অভিযোগ দায়ের করা আদালত অবমাননার মামলায় বিচারের সময় আদালত এই পর্যবেক্ষণ করেছে, যেখানে অভিযোগ করা হয়েছে যে তার মা তাদের সন্তানকে বাবার সাথে যোগাযোগ করতে দিচ্ছেন না। নর্মালি যেরকম হয়ে থাকে বিবাহ বিচ্ছেদের কেসে যেগুলো হয়ে থাকে, তো সেরকমভাবে তিনি অভিযোগ তেমনটা করেছেন। বাবা স্পষ্ট করে বলেছেন যে তিনি মায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে চাইছেন না, বরং তার ছোট মেয়ের জীবনের অংশ তিনি হতে চান। তিনি আদালতকে বলেন যে তিনি কেবলমাত্র মেয়ের স্কুলিং এবং থেরাপি সেশনের অংশ হতে চান। অর্থাৎ যখন স্কুলে কোনো অনুষ্ঠান হবে তখন তিনিও যেতে চান তার মায়ের সাথে, অথবা স্কুলে যদি কোনো রকমেরভাবে গার্জিয়ান কল হয় তো সেক্ষেত্রে তিনি যেহেতু গার্জিয়ান তো তিনিও সেখানে উপস্থিত হতে চান, তো সেগুলোর অংশ হতে চান। মায়ের আইনজীবী আদালতকে বলেন যে তিনি কখনো তাদের মেয়েকে বাবার কাছে যেতে বাধা দেননি, বরং সন্তানই বাবার কাছে যায়নি। মেয়ের সাথে কথা বলে জানায় যে বারবার উৎসাহিত করার পরেও নাবালিকা বাবার কাছে যেতে পুরোপুরিভাবে অস্বীকার করে।
আদালত এক্ষেত্রে মতামত দিয়েছে যে নাবালিকার বাবা এবং মা উভয়কেই যতটা প্রয়োজন ততটা স্বাধীনতা তাদের দেওয়া উচিত, যাতে তারা যত্ন নেওয়া যায়, বিশেষ করে তার বিশেষ চাহিদাগুলোর জন্য। সেই জন্য কোনো শর্ত ছাড়াই সন্তানের বাবা মা তাকে যত্ন নিতে পারেন, অর্থাৎ সেক্ষেত্রে কোনো শর্ত হতে পারে না। তো কোনো শর্ত ছাড়াই সন্তানের বাবা মা তাকে যত্ন নিতে পারেন। সন্তানের অধিকার নিয়ে আমরা উদ্বিগ্ন, পক্ষগুলোর জন্য নয়। নাবালিকা অবশ্যই তার বাবা মাকে তার সাথে রাখার অধিকার পায়, যখন সে বড় হবে তখন সে সিদ্ধান্ত নেবে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আদালত। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।